ব্রিটিশ বিরোধিতার জন্য ভারতের একটি মাত্র শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ করে দিতে বাধ্য করেছিল ব্রিটিশরা, যদিও তা ফরাসি উপনিবেশে ছিল। একদিন দুদিন নয়, এক টানা ২৩ বছর খুলতে দেওয়া হয়নি তৎকালীন ডুপ্লে কলেজ, যার বর্তমান নাম chandernagore college। লোকে চেনে চন্দননগর কলেজ বলে।
চল চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান।
১৯০৮ থেকে ১৯৩১ সাল বন্ধ ছিল ডুপ্লে কলেজ। ফরাসি উপনিবেশ চন্দননগরের ডুপ্লে কলেজের সেই সময়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছিলেন বিপ্লবী চারুচন্দ্র রায়। তিনি তার ছাত্রছাত্রীদের নিত্য পাঠের পাশাপাশি শেখাচ্ছিলেন দেশপ্রেম, পরাধীনতার গ্লানি মুছে কিভাবে মুক্ত করা যায় দেশমাতৃকাকে। চলছিল সশস্ত্র বিপ্লবের শিক্ষা।
২৩ বছর এই কলেজ ডুপ্লে বন্ধ ছিল। কেন বন্ধ করে দেওয়ার এই কাজ? তার প্রধান কারণ, এই কলেজ সারা পৃথিবীর মধ্যে একটা ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান, যে স্বাধীনতা সংগ্রামে সশস্ত্র বিপ্লবে জড়িয়ে যাওয়ার কারণে ২৩ বছর এই কলেজ বন্ধ ছিল। কারণ সেই সময় বিপ্লবী চারুচন্দ্র রায় ছিলেন এই কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ, তখন তাকে ডেপুটি ডিরেক্টর বলা হতো। তিনি ছিলেন বিপ্লবীদের গুরু এবং তার যারা ছাত্র শহীদ কানাইলাল দত্ত, রাসবিহারী বসু, মতিলাল রায়, শ্রীশচন্দ্র ঘোষ, এরকম আরও অনেকে যারা চারুচন্দ্র রায়, বিপ্লবী চারুচন্দ্র রায়ের ছাত্র ছিলেন। এবং এই চন্দননগর শহরের বিপ্লবী যে কাণ্ড কারখানা, যাকে আমরা বলি চন্দননগর বিপ্লব তীর্থ, তার সশস্ত্র সংগ্রামের বিশ্বাসী বিপ্লবীরা এই কলেজ ডুপ্লে চারুচন্দ্র রায়ের সাথে প্রত্যক্ষভাবে জড়িয়েছিলেন। ফলে ব্রিটিশদের কাছে এই সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে যে স্বাধীনতা আন্দোলনের যে লড়াই, তাতে সশস্ত্র সংগ্রামের যে ইতিহাস, সেখানে কলেজ ডুপ্লের গুরুত্ব, সেই সময় কর্মকাণ্ড অসীম।
১৯৩১ সালে ফের দরজা খোলে কলেজের। এরপরও চন্দননগরের অবতল গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে। সময়ের দাবিতে সেই ডুপ্লে কলেজ পরে চান্দেরনগর কলেজে পরিণত হয়। বর্তমানে ন্যাক অ্যাক্রিডেটেড, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অনুমোদিত একটি শতাব্দী প্রাচীন সরকারি কলেজ। ন্যাকের B++ ক্যাটাগরিভুক্ত। পরাধীনতার দিনগুলিতে বিপ্লবীদের লড়াই, আত্মত্যাগের ঐতিহ্য, ট্র্যাডিশন বহমান রাখতে গত ২০২৩-এর অক্টোবর থেকে চান্দেরনগর কলেজে museum খুলে দেওয়া হয়েছে সর্বসাধারণের জন্য। কি থাকছে ওই মিউজিয়ামে?
Chandernagore college museum তৈরি হওয়ার প্রধান কারণ হচ্ছে এই যে ২৩ বছরের একটা ব্যতিক্রমী ইতিহাস, যে ইতিহাস ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সশস্ত্র সংগ্রামে বিশ্বাসী মানুষজনের সাথে জড়িয়ে রয়েছে। এখানে মূলত আমরা যে বিষয়গুলোকে রাখবার চেষ্টা করেছি, তার প্রথম যে ঘর, সেই ঘরটার মূল বিষয় হচ্ছে চন্দননগর এই ৩০০ বছরের পুরনো শহর, তার হেরিটেজ। এটা হচ্ছে প্রথম ঘরের মূল ভাব। আরেকটা দেওয়ালে আমরা দেখিয়েছি চন্দননগরের সোশিও কালচারাল হেরিটেজ এবং স্পিরিচুয়াল শেডস অফ চন্দননগর। এই সোশিও কালচারাল হেরিটেজ মানে এই ৩০০ বছরের শহর সময়ের সাথে সাথে কীভাবে পাল্টেছে, কিন্তু যেটা পাল্টায়নি সেটা হচ্ছে স্পিরিচুয়াল শেডস অফ চন্দননগর, যার মধ্যে আমরা দেখতে পাই আজকের দিনেও যেটা একেবারে আমাদের সামনে এই মুহূর্তে একটা উজ্জ্বল দৃষ্টান্ত বা মডেল, একই সাথে চার্চে উপাসনা চলছে, মসজিদে আজান পড়ছে, জগদ্ধাত্রী পুজোর পুজো হচ্ছে, রথ রাস্তায় বেরোচ্ছে, এই সব কিছু নিয়ে যে ভারতবর্ষের যে বৈচিত্র্য, তার মধ্যে ঐক্য, এই যে স্পিরিচুয়াল শেডস, এটাকে আমরা প্রথম ঘরে দেখানোর চেষ্টা করেছি।
এ তো গেল প্রথম ঘরের কাহিনী। এমন একাধিক ঘর রয়েছে মিউজিয়ামে। রয়েছে ফরাসডাঙ্গার তাঁত, যে তাঁতে তৈরি হতো ফরাসডাঙ্গার শাড়ি, ধুতি, গামছা। যে ধুতি, গামছা, শাড়ি ব্যবহার করতেন সেকালের সাধারণ মানুষ আর বিপ্লবীরা। রয়েছে সেদিনের চরকা, আছে সে সময়ের নৌকা, যে নৌকা করে গঙ্গা পথে কলকাতা থেকে ব্যান্ডেল হয়ে চন্দননগরে আসতেন সশস্ত্র বিপ্লবীরা। আছে অরবিন্দের হাতের লেখা চিঠি, রাসবিহারী বসুর লেখা টেগাট হত্যার দুই বিপ্লবী। আর আছে একটা ঘর, যেখানে 3D স্কাল্পচারে বানানো হয়েছে সেই সময়টাকে। রয়েছে এক এক করে 18 জন বিপ্লবীর মূর্তি, যারা স্বাধীনতা আন্দোলনে কোনো না কোনো সময় যুক্ত ছিলেন এই শহরের সঙ্গে, চন্দননগরের সঙ্গে।
The second room is mainly a focus on the revolutionaries and their activities. And we have here with us today the artisan or the sculptor, Mr. Sandeep Pal, that gentleman. So the second room, if you see, it's really a thrill for us because all the presentations are made in three-dimensional, and sir has done this work. Our third room is mainly, it comprises the archival documents, the police files, and some of the police files are procured from the British Library also. So all the original sources which are related to the revolutionaries and their activities are housed in this is room number 3.
একদা ফরাসি উপনিবেশ চন্দননগর, 300 বছরের ইতিহাস জড়িয়ে গোটা শহরে, কলকাতার থেকে কিছুটা কম বয়সী। সেই চন্দননগরে ফরাসি আমলে গড়ে তোলা একটি 200 বছরের পুরনো হেরিটেজ ভবনে তৈরি করা হয়েছে এই অভিনব museum.
যেখানে থমকে আছে সময়। শুধু দেশের বিপ্লবী আন্দোলনের নানা রকমের ঘটনা কাহিনী নয়, আছে গোটা চন্দননগরের বদলে যাওয়ার ইতিহাস, শিল্পকলা, খেলাধুলা, পালাগান, কবিগান, যাত্রাপালা। আছেন সেই সব বিখ্যাত মানুষজনেরা যারা ভালোবেসে রয়ে গিয়েছিলেন চন্দননগরে।
1961 or 62, it was made by iron, and now it is, which we worship is made of iron. The chariot is made of iron, and it is in use now presently.
Yeah, it was abandoned for a very long time and it was lying down somewhere. So they got it out and restored it.
Yeah. And it would have the chariot.
Yeah, this is a traditional chariot of Chandernagore. It's part of the rituals, religious ritual.
এনারা চন্দননগর কলেজের দুই প্রাক্তনী। এদের মধ্যে একজন গবেষণা করছেন এডিনবরা বিশ্ববিদ্যালয়ে। এই আশ্চর্য সুন্দর museum গড়ে তুলতে কলেজ কর্তৃপক্ষের সঙ্গে হাত মিলিয়েছেন চান্দেরনগর কলেজের এইসব প্রাক্তনীরাও। তারাও আসছেন শনিবার রবিবার করে দর্শনার্থীদের সঙ্গে থেকে তাদের গাইডের কাজ করতে।
এক পথে এক সাথে চলো, উড়াইয়ে একতা নিশান।
আজ দেশ যখন ৭৫তম সাধারণতন্ত্র দিবস পালন করছে, ঠিক সেই সময় দেশের সেই একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান যা বন্ধ করে দেওয়া হয়েছিল ২৩ বছরের জন্য, কারণ সে জড়িয়েছিল দেশের স্বাধীনতা আন্দোলনের সশস্ত্র সংগ্রামের সঙ্গে। দেশের বাকি অংশের সঙ্গে ব্রিটিশ বিরোধিতার ইতিহাস রচনা করেছিল, শাস্তি পেয়েছিল, কিন্তু থমকে যায়নি, হাল ছাড়েনি এক মুহূর্তের জন্য। সেই শিক্ষা প্রতিষ্ঠান আজও বর্তমান, তার শিক্ষার আগুন আর স্পর্ধার ইতিহাসকে বুকে নিয়ে। কারণ গোটা দেশে এই একটা মাত্র শিক্ষা প্রতিষ্ঠান যা বন্ধ করে দেওয়া হয়েছিল স্বাধীনতাকামী বিপ্লবীদের আটকাতে, আর তারাই খুলেছে museum সেই ইতিহাসকে সঙ্গী করে। Madhyom bureau report.